আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ঠান্ডা পড়ে গেছে, তাতে সমস্যা নাই। এই ঠান্ডার মাঝে আমাদের করণীয় কি? ঠান্ডার মাঝে এক নাম্বার হইলো আমাদের মোটা কাপড় পরতে হবে। শিশু বাচ্চা বলেন, বৃদ্ধ মানুষ বলেন, যে যেখানে আছেন মোটা কাপড়। যারা বাইরে কাম কাজ করবেন তারা হয়তো কান টান কিছু বাইন্ধা রাখবেন, মোটা কাপড় বা মোটা মাফলার এগুলি দিয়া মাথা মাথা কান টান একটু বাইন্ধা রাখবেন, কারণ ঠান্ডাটা লেগে গেলে একটা সমস্যা। তারপরে আমাদের যাদের তৌফিক আছে মোটা কাপড়, তারা হয়তো আমরা ব্যবহার করব। আর যারা সাধারণ মানুষ ফুটপাতে রাস্তাঘাটে, তাদের তো আর মোটা কাপড়ের ব্যবস্থা নাই। তারপরে আমাদের যদি কোনো তৌফিক থাকে, তাদেরকে একটু হাত বাড়ায় দিবেন, সবার জন্য মঙ্গলজনক। আপনারা সওয়াব হইব, যাকে দিবেন তারও আত্মায় শান্তি পাবে, আপনাদের জন্য দোয়া করিবে। তারপরে আমাদের যারা আছে কিছু গরম পানি ব্যবহার করতে হবে। আপনি যাই কিছু গরম পানি খাবেন, গরম পানি ব্যবহার করবেন, তাহলে এই ঠান্ডাটার থেকে আমাদের করণীয় কিছু বাঁচার উপায় আছে। মোটা কাপড় ব্যবহার, বাড়ি ঘরের ভিতরে জানালার দরজা বেশিরভাগ লাগায় রাখতে হবে, যাতে ঠান্ডা বাতাসটা বাইরে না আসে, এই বাইরে ঘরে না আসে। কারণ এই ঠান্ডা বাতাসের সাথে আপনার কিছু বায়ু দোষ আছে, এই বায়ু দোষ আসে, ঘরের ভিতরে দুর্গন্ধ আসে। তাহলে এই জানালা দরজাটা একটু আটকায় রাখতে হবে ঠান্ডার মধ্যে। তারপরে আসেন আমাদের বৃদ্ধ মানুষগুলি একটু মোটা কাপড় দূর কাছে রাখতে হবে, কারণ আগুন দিয়ে তাদেরকে রাখা যাবে না, আগুন দেওয়া যাবে না। বৃদ্ধ বয়সের মানুষ আগুন দিলে আবার আরেকটা সমস্যা। কিন্তু শিশু বাচ্চা বৃদ্ধ মানুষ তাদের জন্য একটু সাবধান রাখতে হবে, মোটা কাপড় ডাইকে ডুইকে নিরাপত্তা ঘরের ভিতরে রাখতে হইব, যা হয়তো তাদের প্রয়োজন না থাকলে কাউকে বাইরে যাইতে হবে না। যদি প্রয়োজন থাকে বাইরে যাবেন, প্রয়োজন না থাকলে বাইরে যাবেন না। প্রয়োজন না থাকলে ঠান্ডার মধ্যে আমাদের বাইরে যাওয়ার দরকার নেই। যাদের প্রয়োজন আছে, কর্ম আছে, আমরা হরেন কিছু মানুষ আছি কর্ম করে খাই, আমাদের যাইতে হবে, যাইতে হবে। যারা কর্ম করে খাবেন তারা সুন্দর করে মোটা কাপড় ব্যবহার করবেন, গায়ে নাক কান এগুলি কিছু ঢাইকা রাখবেন। অবশ্যই আমরা এই ঠান্ডা থেকে বাঁচতে পারবো, আমাদের করণীয় উপায়। সবাই ঠান্ডা দিকে অস্থির হওয়া যাবে না। এটা আমাদের সোনার বাংলাদেশ, একটা কথা আছে না, ছয় ঋতুর দেশ। আমাদের বর্ষাকালে বর্ষা থাকতে হবে, আবার গরমকালে গরম থাকতে হবে, শীতকালে শীত থাকতে হবে। তাইলে মিলাই আমরা, তাহলে শীত আসছে দিকে অস্থির হয়ে যাবে না, অস্থির হয়ে গেলে লাভ নাই। আমাদের সবাই ধৈর্য সারে মোকাবেলা থাকবে। এই শীত চিরদিন থাকবে না, হয়তো সপ্তাহখানে 15 দিন থাকতে পারে। তাহলে আমরা এখন অস্থির হবো কেন? অন্য অন্য রাষ্ট্রের মধ্যে মাসের মাস, 6 মাস থাকে এরকম ঠান্ডা বরফ পড়ে। যারা বিদেশের বাড়িতে গেছেন, সৌদি আরব গেছেন, দুবাই গেছেন, তারা বলতে পারেন কী ধরনের বরফ যে পড়ে। তারপরে আমাদের কয়দিনের জন্য আমরা কেন সহ্য করতে পারবো না, সাবধান থাকতে পারবো না? হয়তো মাস 15 দিন অতিরিক্ত থাকলে তারপর আমাদের ধৈর্য সহকারে মোকাবেলা করা লাগবে। আল্লাহর উপরে ভরসা রেখে কোনো অস্থির হওয়া যাবে না। ঠান্ডা আল্লাহ দিছে, গরম আল্লাহ দিবে। এই মানুষ যে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহ এই ভালো জানে কীভাবে রাখতে হবে। অনেকগুলি কথা বলেছি, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হইলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠান্ডা চলে যাবে ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখেন। সবার জন্য দোয়া শুভকামনা রইল। শীতকাল আবারও বলি, সবাই সাবধানে থাকবেন, সুন্দর থাকবেন, চেষ্টা করবেন প্রয়োজন না হলে বাইরে না যাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।